الله أكبر الله أكبر ولله.
আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ব্লগটা না দেখিয়ে যাইবা না। সবাইকে ঈদ মোবারক জানাইয়া আজকে আমার ছেলে লইয়া আমি ঈদগাত নমাজও যাইয়ার ঈদের নমাজও দেখতে পারবা। আমাদের গ্রামে দোকানের সামনে আইয়া খালি খেলনার দোকান, হুরুতার দোকান খুলছেন আর মানুষ লাইন ধরিয়া ঈদগাত নমাজও যাইতরা। যার যারি হাতে এখন মুসল্লা লইছেন, লইয়া লাইন ধরছেন, দেখতে পাররা। অনেকদিন পরে আমরার মানিকপাড়ার মাইনচর মনের একটা বহুত বড় আশা পূরণ করছেন আল্লাহ। দেখতে পাররা একটা ঈদগাহ আমরা দুই আড়াই মাসে বানাইছি। এই ভিডিওটা ওতার লগে বানাইছি। বাইরা আমরার গ্রামের বেজান মানুষ বাইরা আসেন, তারা হয়তো বরখাইদ বেজান মানুষ আইসেন না। নতুন ঈদগাহ কোন জায়গাত হইছে, কিলা বানানি হইছে, তারা এখনো পর্যন্ত দেখছে না। ওতার লগে ভিডিওটা বানাইয়া এই ভিডিওটা শেয়ার করে দিও সম্পূর্ণ।
দেখা দে আটি।
আমরা গ্রামের যত ভাইয়ান বিদেশ আছেন বা বাতিজা সবে দেখতে পারে।
হুম।
আর ঈদগার ভিতরে চাইরোবাদি সাজানি হইছে ফুল দিয়া। আমরার ঈদগাহটা নতুন, এখনো পর্যন্ত কোনো সম্পূর্ণ হইছে না খাম, আস্তে আস্তে সম্পূর্ণ হইব খাম। আপনাইতে দেখতে পাররাই ঈদগাত নমাজও আইছেন মানুষ। আর চাইরোবাদি ফানি আসলো, ফানিয়ে বুড়াইল আসলো ঈদগাহ। আল্লাহ মায়া করছেন, আমরা ঈদগাত নমাজ পড়িতাম, আমরা দোয়া কবুল হইছে আমরার গাঁর মাইনচর। ওতার লগে আল্লাহ দুই দিনে পানি শুকাইয়া একবারে মাটি পর্যন্ত শুকাইয়া দিলাইছেন। যাই হোক, আল্লাহ আমরার আশা সবর পুরা করছেন। আর সম্পূর্ণ ঈদগার ভিডিও আপনাইতে দেখিয়া ভিডিওটা শেয়ার করুন।
أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله
أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
আধা গান হয়েছে।
হুম, ঠিক আছে।
আমি কইছি আধা গান।